ক্যারিবিয়ান সাগরের মাঝে একটি পরিবার তাদের ইয়েটে ছুটি কাটাচ্ছিল। মা জুলিয়া সাঁতার কাটার জন্য জলে ঝাঁপ দেয়। সে যখন আরাম করছিল তখন তার কিছু অদ্ভুত মনে হলো, কিন্তু আশেপাশে কিছু দেখা না যাওয়ায় সে ভাবল হয়তো এটা তার ভ্রম। কয়েক সেকেন্ড পরে সেই একই অদ্ভুত অনুভূতি আবারও হলো। এবারও কিছু নজরে এলো না, কিন্তু এবার সে ঘাবড়ে গেল এবং ইয়েটের দিকে সাঁতার কাটতে শুরু করলো। ঠিক তখনই হঠাৎ কেউ তার পা ধরে টানতে লাগলো। সে সাহায্যের জন্য জোরে জোরে চিৎকার করতে শুরু করলো। তার মেয়ে কেসি হেডফোন লাগিয়ে গান শুনছিল, তাই সে কিছু শুনতে পেল না। অন্যদিকে স্বামী টম এবং ছেলে বেন মাছ ধরার কাজে ব্যস্ত ছিল। জুলিয়া জলের ওপরে ভেসে থাকার চেষ্টা করতে লাগলো, কিন্তু মুখে জল চলে যাওয়ায় তার পক্ষে চিৎকার করা কঠিন হয়ে পড়েছিল। কিছুক্ষণ পরে টমের মনে হলো যে সে অনেকক্ষণ ধরে জুলিয়াকে দেখেনি। সে ইয়েটের ওপর তাকে খুঁজতে লাগলো এবং তারপর তার স্ত্রীকে বিপদের মধ্যে দেখতে পেল। সে বাচ্চাদের ডাকলো, ইয়েটটিকে সেই দিকে নিয়ে গেল এবং নিজে জলে ঝাঁপ দিল। তাড়াতাড়ি জুলিয়ার কাছে পৌঁছে সে তাকে ধরল এবং ইয়েটের দিকে সাঁতার কাটতে শুরু করলো। বাচ্চারা দুজনকেই টেনে উপরে তুলল। এরপরে পুরো পরিবার জুলিয়াকে সুস্থ করে তোলে, কিন্তু জুলিয়া নিজেকে বোঝালো যে হয়তো এটা ঢেউয়ের কারণে হয়েছে। রাতে সবাই মিলে বেনের জন্মদিন উদযাপন করছিল। কেসি তার প্রেমিকের ফোন পেয়ে ল্যাপটপ নিয়ে বাইরে চলে আসে। ভিডিও কলে তার প্রেমিক দেখায় যে শহরের ওপরে বড় বড় কালো মেঘ ছেয়ে গেছে। এরপর কলটি গ্লিচ হয়ে স্থির হয়ে যায়। কেসি এই কথা পরিবারের সবাইকে জানাতে আসে, কিন্তু টম বলে যে সম্ভবত জমি থেকে দূরে থাকার কারণে সিগন্যাল দুর্বল হয়ে গেছে। ঠিক তখনই তারা সবাই একটি শব্দ শুনতে পায়। তারা সবাই বাইরে যায় এবং দেখে যে তিমি মাছের একটা দল তাদের পাশ দিয়ে যাচ্ছিল। টম বোঝালো যে তিমি মাছেরা সবসময় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুসরণ করে, কিন্তু যখন ঝড় আসে তখন তারা বিভ্রান্ত হয়ে যায়। এরপর হঠাৎ করে ইয়েটি জোরে কেঁপে ওঠে এবং বেন পড়ে যায়। টম চিন্তিত হয় যে ইয়েটের কোনো ক্ষতি হলো কিনা, তাই সে ডুব দিয়ে নিচে পরীক্ষা করতে চলে যায়। কিছুক্ষণ পরে সে জলের ওপরে ফিরে আসে, কিন্তু তার কাঁধে তখন একটি ক্ষত ছিল। জুলিয়া সঙ্গে সঙ্গে তার সেই ক্ষতটি সেলাই করে। টম জানায় যে জলের নিচে তার এমন মনে হচ্ছিল যেন তার পিছনে কোনো বিশাল জীব ছিল, কিন্তু যখন সে ঘুরে দেখল তখন প্রোপেলারের সাথে তার কেটে গেল। সে বলল যে যে জিনিসটাই হোক না কেন সেটা খুবই বড় ছিল। টম এটে অনেক ক্ষতি দেখতে পায়, তাই তাদের সাহায্য চাইতে হয়। জুলিয়া বারবার রেডিওতে চেষ্টা করে, কেসি ফোনে সিগন্যাল খোঁজে, কিন্তু কিছুই কাজ করে না। ঠিক তখনই কেসি একটি অদ্ভুত প্রাণী দেখতে পায় এবং চিৎকার করে ওঠে, কিন্তু সেটা আসলে বেন ছিল। সে মাস্ক পরে মজা করছিল। কিছুক্ষণ পরেই এটি পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং সমুদ্রের মাঝে আটকে যায়। জুলিয়া রেডিওতে একটা আওয়াজ শুনতে পায়, কিন্তু আওয়াজটা এতটাই খারাপ ছিল যে সে কিছুই বুঝতে পারে না। টম পরিবারকে জানায় যে তাদের কাছে মাত্র 4 দিনের খাবার আর জল অবশিষ্ট আছে এবং এখন তাদের কোনো মাছ ধরার নৌকার জন্য অপেক্ষা করতে হবে। হঠাৎ রাডারে কিছু একটা ধরা পড়ে এবং সেই পরিবার একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। সবাই দৌড়ে দৌড়ে বাইরে আসে এবং অবাক হয়ে দেখে যে অনেকগুলো উল্কাপিণ্ড জমিতে পড়ছে। যেখানে যেখানে উল্কাপিণ্ডগুলো পড়ছে সেখানে বড় বড় বিস্ফোরণ হচ্ছে।
একটা উল্কাপিণ্ড তাদের কাছে জলে এসে পড়লে টম সঙ্গে সঙ্গে ইয়েটটি চালানোর চেষ্টা করে। ইঞ্জিনটি অনেক কষ্টে সৃষ্টে চালু হয়, কিন্তু তখনই আরও একটি উল্কাপিণ্ড সেই এলাকাটিকে আঘাত করে। সেই পরিবার ভয়ে একে অপরকে শক্ত করে ধরে। ঠিক তখনই টম বুঝতে পারে যে এই যে আগুনের গোলাগুলো পড়ছে সেগুলো আসলে উল্কাপিণ্ড নয়, বরং স্যাটেলাইট। সেই মুহূর্তে বেন দেখে যে ইয়েট থেকে ধোঁয়া বের হচ্ছে। টম পরীক্ষা করে দেখে যে ইঞ্জিনটি পুরোপুরি খারাপ হয়ে গেছে। হাওয়া জোরালো হতে শুরু করলে পরিবার ইয়েটের ভিতরে লুকিয়ে পড়ে। তারা খেয়াল করে না যে কম্পাসটি খুব দ্রুত ঘুরছে। ইয়েটটি জোরে জোরে কাঁপতে শুরু করে এবং বেন আবারও পড়ে যায় এবং এবার সে আঘাতও পায়। ঢেউগুলো দ্রুত গতিতে এসে ইয়েটে আছড়ে পড়ছে। টম অনেক কষ্ট করে বাইরে যায় এবং লাইফ জ্যাকেটটা নিয়ে আসে। ঠিক তখনই পাওয়ার চলে যায়। টম সঙ্গে সঙ্গে পাওয়ার বক্সের বাটন টিপলে আলো আবারও ফিরে আসে। সেই সময় বেন খেয়াল করে যে জুলিয়ার নাক থেকে রক্ত বের হচ্ছে। জুলিয়ার মাথা ঘুরতে শুরু করে আর কেসি সিঙ্কের কাছে গিয়ে বমি করে দেয়। টম রেডিওতে চেষ্টা করতেই থাকে, কিন্তু সিগন্যাল পায় না। হঠাৎ একটি তীব্র উঁচু শব্দের কোলাহল আসে এবং বাতাস আরও শক্তিশালী হয়ে যায়। জুলিয়া দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু একটি হ্যাচ খুলে যায় এবং বাতাস জানলা ভাঙতে শুরু করে। টম একটি ফ্লেয়ার জ্বালায় এবং এর কিছুক্ষণ পরে পুরো অন্ধকারে ছেয়ে যায়। পরের দিন সকালে টমের পরিবার এই আশাতে ঘুম থেকে ওঠে যে তারা ঝড় থেকে বেঁচে গেছে, কিন্তু ঝড়ের মধ্যে তাদের ইয়েটটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। যখন তারা বাইরে আসে তখন দেখে যে সমুদ্রের জল অদৃশ্য হয়ে গেছে এবং ইয়েটটি এখন মাটিতে আটকে আছে। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায়। কেসি সিগন্যাল পরীক্ষা করে, কিন্তু নেটওয়ার্ক পুরোপুরি ডাউন। বেন দুটো মরে যাওয়া কাঁকড়া নিয়ে খেলা করতে শুরু করে। টম কম্পাসটি পরীক্ষা করে এবং দেখে যে এটি পুরোপুরি উল্টে গেছে। এমন ঘটনা শেষবার 7 লক্ষ বছর আগে ঘটেছিল। কেসি মনে করে যে তার প্রেমিকা মারা গেছে এবং তাই সে দুঃখে ভেঙে পড়ে। যখন জুলিয়া তাকে বোঝাতে আসে তখন কেসি তাকে দূরে সরিয়ে দেয় এবং লুকিয়ে যায়। জুলিয়া এবং টম অবশিষ্ট সামগ্রীগুলি দেখতে থাকে। বেন তার জন্মদিনের বেলুনগুলো একটি পাথরের সাথে বেঁধে দেয়, যাতে হয়তো কোনো বেঁচে থাকা ব্যক্তি দেখতে পাবে। টম আবার রেডিওতে চেষ্টা করে এবং এইবার একজন লোকের সাথে সংযোগ হয়। তার নাম নাও এবং সে একটি সাবমেরিনের ক্যাপ্টেন। তার সাবমেরিনটিও জমিতে আটকে আছে। সে নিশ্চিত করে যে চৌম্বকীয় মেরুগুলি উল্টে গেছে, সেই কারণে সমুদ্র এভাবে বিহেভ করছে এবং জমি শুকিয়ে গেছে। সে জানায় যে সে এখন অন্য কোনো বেঁচে থাকা ব্যক্তিকে দেখেনি এবং যোগাযোগ ব্যবস্থাগুলো পুরোপুরি অচল হয়ে গেছে। সে আরও বলে যে মেরুগুলো আবারও উল্টে যাবে এবং সম্ভবত এক সপ্তাহের মধ্যে সমুদ্র আবার আগের অবস্থানে ফিরে আসবে। সে টমের পরিবারকে সতর্ক করে যে যতটা সম্ভব উঁচুতে উঠে যাওয়ার জন্য, কারণ যখন জল ফিরে আসবে তখন তা খুব বিপজ্জনক হবে। সে জানায় যে ক্র্যাশে তার সঙ্গী মারা গেছে এবং সাবমেরিনে মাত্র 3 জনের জায়গা আছে।
জুলিয়া এবং টম তাকে অনুরোধ করে যে দয়া করে আমাদের বাচ্চাদের বাঁচান। সে তাদের তার ঠিকানা দেয়। টম হিসেব করে দেখে যে সাবমেরিন পর্যন্ত পৌঁছাতে 2 থেকে 3 দিন লাগবে। সে পরিবারকে বলে, আজ রাতে ভালোভাবে বিশ্রাম নাও, কাল সকালে আমরা রওনা দেব। পরের দিন সকালে সেই পরিবার যখন জিনিসপত্র গোছাচ্ছিল তখনই টম আশেপাশে কিছু একটা নড়তে দেখে। সে একজন খোঁড়া মানুষকে দেখতে পায়, যার হাতে একটা হারপুন ছিল এবং তার সাথে একটা কুকুর অনবরত ঘেউ ঘেউ করছিল। টম তার কাছে যায় এবং তাকে জলের বোতল দেয়, কিন্তু লোকটি এমন একটি ভাষায় কথা বলছিল যা টম বুঝতে পারে না। জল পান করার পর সেই অপরিচিত ব্যক্তিটি হঠাৎ টমের মাথায় বোতল দিয়ে আঘাত করে এবং তার মুখে জোরে লাথি মারে। জুলিয়া ভয়ে দৌড়ে পালাতে যায়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। সেই লোকটি টমের পেটে হারপুন ঢুকিয়ে দেয়। টম কিছুক্ষণের জন্য ছটফট করে এবং তারপরে সে তার ঘাড়টি কেটে দেয়। এরপরে সেই লোকটি জুলিয়ার পিছনে দৌড়ায় এবং তার দিকে হারপুন ছোড়ে, যার ফলে তার কাঁধে আঘাতও লাগে। জুলিয়া যন্ত্রণা সহ্য করে গেটের দিকে দৌড়ায় এবং বাচ্চাদের লুকিয়ে যেতে বলে। সে দরজা বন্ধ করে দেয়। কেসি এবং বেন সোফার ভিতরে ঢুকে যায়। জুলিয়া তাদের হাতে ফ্লেয়ার গান ধরিয়ে দেয় এবং নিজে একটি ছুরি নিয়ে বাথরুমে লুকিয়ে পড়ে। সেই লোকটি দরজায় জোরে জোরে ধাক্কা মারতে থাকে এবং অবশেষে ভিতরে ঢুকে যায়। প্রথমে সে কিছুটা খাবার তোলে এবং তারপর ইয়েটে এদিক ওদিক খুঁজতে থাকে। তারপর সে বাথরুমের দিকে যায়, কিন্তু জুলিয়া বুদ্ধি খাটিয়ে একটা ছোট্ট ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে আসে। লোকটি ভাবে যে জুলিয়া পালিয়ে গেছে, কিন্তু যেই সে আস্তে আস্তে বেরিয়ে আসতে শুরু করে তার কুকুরটি তাকে দেখে ফেলে এবং ঘেউ ঘেউ করতে শুরু করে। কুকুরটি তার ওপর ঝাঁপিয়ে পড়লে জুলিয়া ছুরি দিয়ে তাকে মেরে ফেলে। কুকুরের চিৎকার শুনে লোকটি বাইরে আসে এবং তার কুকুরের মৃতদেহ দেখে প্রচণ্ড রেগে যায়। এরই মধ্যে জুলিয়া ইয়েটের অন্য দিক দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করে। সে উপরে উঠে ভাঙা জানলা দিয়ে ভেতরে প্রবেশ করতে থাকে, কিন্তু লোকটি ইতিমধ্যেই সেখানে পৌঁছে যায়। সে জুলিয়াকে ধরে জোরে ঘুষি মারে, এর ফলে জুলিয়া নিচে পড়ে যায়। জুলিয়া কিছু জিনিস ধরে বাঁচতে চেষ্টা করে, কিন্তু লোকটি তাকে লাথি মেরে দূরে ছুঁড়ে ফেলে দেয়। এরপরে সে তার কবজির ওপর পা রাখে যাতে সে ছুরিটি ছেড়ে দেয়। এরপর সে তার চুল ধরে তার মুখ মাটিতে ঠুকে দেয় এবং সোফায় ছুঁড়ে ফেলে গলা টিপে ধরতে থাকে। বাচ্চারা এই সব কিছুই দেখছিল। কেসি বাইরে বেরিয়ে এসে ফ্লেয়ার গান চালায়, যা সরাসরি লোকটির গায়ে লাগে। লোকটি দগ্ধ হয়ে যায় এবং ইয়েটে আগুন ছড়িয়ে পড়তে থাকে। বাচ্চারা তাড়াতাড়ি পালিয়ে যায়। জুলিয়া আসার আগে সেই লোকটিকে একটা লাথি মেরে ফেলে দেয়। এরপর জুলিয়া ম্যাপ এবং ব্যাগটি তুলে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। বেন এবং কেসি তাদের বাবার কাছে গিয়ে কাঁদতে শুরু করে। জুলিয়াও তাদের সাথে বসে পড়ে এবং তিনজন মিলে চোখের জলে টমকে শেষ বিদায় জানায়। ঠিক তখনই সেই ভয়ঙ্কর লোকটি আবার ইয়েট থেকে বাইরে বেরিয়ে আসে। এর ফলে তারা তিনজন আবার পালিয়ে যেতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই ইয়েটটি একটি বড় বিস্ফোরণের সাথে উড়ে যায়। কিছুটা দূরে হাঁটার পরে তারা একটি ছোট্ট ঝর্ণার কাছে থেমে যায়, যাতে কিছুটা বিশ্রাম নিতে পারে। কেসি ভাবে যে সম্ভবত সেই পাগল লোকটি তাদের কাছে বেলুন দেখে এসেছিল।
এই কথা শুনে বেন নিজেকে দোষী ভাবতে শুরু করে। জুলিয়া তাকে বোঝায় যে এর মধ্যে তার কোনো দোষ ছিল না এবং সবাইকে এগিয়ে যেতে বলে, কারণ লোকটি এখনও তাদের পিছু নিচ্ছে। রাস্তায় একটি ছোট্ট পুকুরের কাছে বেন একটি মৃত হ্যামারহেড শার্ক দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই জুলিয়া খেয়াল করে যে লোকটি আবার তাদের কাছাকাছি পৌঁছে গেছে। সবাই দৌড়তে শুরু করে এবং একটি বালির টিলা থেকে নিচে পড়ে যায়। সেখানে তারা বিষাক্ত আবর্জনা দেখতে পায়। তারা সাবধানতার সাথে সেটি পার করে এবং মনে হয় যে তারা সেই লোকটি থেকে অনেক দূরে চলে এসেছে। হাঁটতে হাঁটতে তারা বড় বড় মৃত সামুদ্রিক প্রাণী এবং সমুদ্রের নিচে জমা হওয়া সমস্ত প্লাস্টিক দেখতে পায়। বেন ধীরে ধীরে হাঁটতে শুরু করলে জুলিয়া বুঝতে পারে যে বেনের ভীষণ পিপাসা পেয়েছে। সে সবাইকে থামতে বলে এবং যখন সে জলের বোতলটি দেখে তখন সে বিস্মিত হয়। বোতলে জল প্রায় শেষ হয়ে গেছে। কেসি বুঝতে পারে যে সম্ভবত সে বোতলটি ঠিকমতো বন্ধ করেনি। জুলিয়ার আগে চিৎকার করে বলে যে তার অবহেলার কারণে জল শেষ হয়ে গেছে। কেসি উত্তর দেয় যে কি আসে যায়, যাই হোক আমরা তো মারা যাব। দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়, তবুও তারা এগিয়ে চলতে থাকে। কিছুক্ষণ পরে তারা একটি বিধ্বস্ত বিমান খুঁজে পায়। ভেতরে কিছু একটা নড়াচড়া করতে দেখে তারা সবাই ভয় পেয়ে যায়, কিন্তু সেগুলো ছিল কেবল কয়েকটি পাখি। তারা সিদ্ধান্ত নেয় যে তারা রাতটা এখানে বিমানের ভেতরেই কাটাবে। তারা সামান্য স্ন্যাক্স ভাগ করে নেয় এবং জুলিয়া টমের জ্যাকেটের মধ্যে একটি পারিবারিক ছবি খুঁজে পায়। এটি দেখে তার মন ভেঙে যায়। কেসি তার মাকে জিজ্ঞাসা করে, তোমার আর বাবার ভালোবাসার গল্পটা কেমন ছিল? জুলিয়া হেসে জানায়, টম আমার হাসপাতালে পেশেন্ট ছিল। তারপর একদিন সে ফুল এবং একটা মিষ্টি কবিতা দিয়ে তার ভালোবাসা প্রকাশ করেছিল। রাতের মাঝখানে কেসি বিমান থেকে বাইরে যায়। ঠিক তখনই সেই ভয়ঙ্কর লোকটি তাকে পিছন থেকে ধরার চেষ্টা করে, কিন্তু জুলিয়া হঠাৎ পিছন থেকে তার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং বারবার ছুরি দিয়ে আঘাত করে তাকে মেরে ফেলে। কেসি কোনোভাবে তার মাকে আটকায়। পরের দিন সকালে লোকটির লাশ পোকামাকড়ে ভরে যায়। তারা খেয়াল করে যে লোকটির শরীরে অনেক কামড়ের দাগ আছে। এর মানে এই এলাকায় কোনো বিপজ্জনক প্রাণী লুকিয়ে আছে। যেই তারা সেখান থেকে বেরিয়ে আসে, কিছু কাঁকড়া লোকটির মুখ থেকে বেরিয়ে আসে। কিছু ঘন্টা পর জুলিয়া এবং কেসি একটা মানচিত্র দেখছিল, কিন্তু বেন ধীরে ধীরে এগিয়ে যায়। জুলিয়া চিৎকার করে তাকে থামতে বলে, কিন্তু বেন একটি পুকুরে ঝুঁকে জল পান করতে শুরু করে। জুলিয়া দ্রুত তাকে টেনে বাইরে বের করে আনে এবং বোঝায় যে অজানা জল তাকে অসুস্থ করে দিতে পারে। রোদ খুব তীব্র হয়ে উঠলে তারা তাদের মাথা কাপড় দিয়ে ঢেকে নেয়। বেনের মাথা ঘুরতে শুরু করে। এরপরে তারা কিছু পুরনো চেয়ার খুঁজে পায়। জুলিয়া ও কেসি সেগুলোকে দিয়ে একটা অস্থায়ী আশ্রয় তৈরি করে। জুলিয়া বেনকে একটা ইঞ্জেকশন দেয়। তারা সিদ্ধান্ত নেয় যে তারা রাতটা সেখানেই কাটাবে। সকালে জুলিয়া একটা অদ্ভুত শব্দ শুনে ঘুম থেকে ওঠে। বাইরে গিয়ে দেখে যে কাঁকড়াদের একটা বড় দল তাদের দিকে এগিয়ে আসছে। সে সঙ্গে সঙ্গে বাচ্চাদের উঠিয়ে দেয় এবং তিনজনই পালাতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তারা একটা বড় কার্গো জাহাজ দেখতে পায়, যেখানে তিনজন ক্রু মেম্বার ছিল। একজন মহিলা তাদের সাহায্য করতে চায়, কিন্তু বাকি দুজন লোক তাদেরকে মানা করে এবং তাদেরকে বাইরে রেখে কন্টেনার লক করে দেয়।
কাঁকড়াগুলো কাছে চলে আসে। জুলিয়া বাচ্চাদের কন্টেনারের উপরে তুলে দেয়। যখন সে নিজে উঠতে শুরু করে তখন কিছু কাঁকড়া তার পায়ে জোরে কামড় দেয়। বাচ্চারা তাকে টেনে তুলেই নেয়, নয়তো সে নিচে পড়ে যেত। কন্টেনারের একটা ছিদ্র দিয়ে অর্ধেক কাঁকড়া ভেতরে ঢুকে যায়। ক্রু মেম্বাররা গুলি চালানো শুরু করে, কিন্তু কাঁকড়ারা তাদের ওপর আক্রমণাত্মক হয়ে ওঠে এবং দুজনকেই মেরে ফেলে। শেষ লোকটি ছাদের ছিদ্র পর্যন্ত পৌঁছায়, কিন্তু কাঁকড়াগুলো তাকে টেনে নিচে নামিয়ে দেয় এবং তাকেও মেরে ফেলে। জুলিয়া তার ক্ষতে ব্যান্ডেজ করে এবং জ্ঞান হারায়। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফেরে, সে নিজেকে বালির ঝড়ের মাঝে একা দেখতে পায়। সে ঘাবড়ে গিয়ে বাচ্চাদের খুঁজতে শুরু করে। সে একটি মৃত মহিলার অস্ত্র তোলে এবং জোরে জোরে চিৎকার করতে থাকে। কেসি তার আওয়াজ শুনে ফিরে আসে এবং জানায় যে সে ও বেন সাহায্য খুঁজতে গেছিল, কিন্তু কাউকে পায়নি। এরপর বেনও তাদের কাছে আসে। তারা একটা খোলা কন্টেনার খুঁজে পায়, যেখানে তারা ঝড় শেষ না হওয়া পর্যন্ত থাকতে পারবে। জুলিয়া টমে লাইটার বের করে এবং তার ক্ষতটিকে পুড়িয়ে বন্ধ করে, যা ভীষণ বেদনাদায়ক ছিল। ঝড় থেমে যাওয়ার পর তারা আরেকটি কন্টেনার খুঁজে পায়। সেখানে অনেক জলের বোতল ছিল। মৃতদেহগুলি পরীক্ষা করার সময় তারা একটি রেডিও এবং একটা বন্দুকও পায়। জুলিয়া সাবমেরিনের সাথে যোগাযোগ করে এবং জানায় যে মানচিত্রটি হারিয়ে গেছে। এই কথা শুনে নাও জানায় যে তাদের ওপর অ্যাথ্রোপডরা আক্রমণ করেছিল। তারা এমন এক ধরনের প্রাণী যারা অক্সিজেন না পাওয়ার কারণে পুরোপুরি পাগল হয়ে গেছে। এবার নাও সেই পরিবারকে তাড়াতাড়ি করতে বলে, কারণ তার মেশিন হিসেব করে দেখেছে যে সমুদ্র প্রত্যাশার চেয়েও দ্রুত ফিরে আসবে এবং তাদের হাতে মাত্র কয়েক ঘন্টা সময় আছে। এরপর নাও একটি ফ্লেয়ার ফায়ার করে এবং পরিবারটি সেই দিকে হাঁটা শুরু করে। অনেকক্ষণ হাঁটার পর পরিবার একটা ভাঙা টয়লেট খুঁজে পায়, যেখানে বেন প্রস্রাব করে। এবার তারা অবশেষে সাবমেরিনটিকে কাছেই দেখতে পায়, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য তাদের একটি বড় পাথুরে রাস্তা পার হতে হবে। তারা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেওয়ালগুলি কাঁপতে শুরু করে এবং পাথর পড়তে থাকে, ফলে একটি ভয়াবহ ভূমিধস ঘটে। জুলিয়া সঙ্গে সঙ্গে তার বাচ্চাদের একপাশে ধাক্কা দেয় এবং নিজেও পড়ে যায় যাতে চাপা না পড়ে। এখন তাদের মাঝে একটি পাথরের দেওয়াল এসে গেছে। জুলিয়া বাচ্চাদের বলে যে তাকে ছাড়া তারা যেন এগিয়ে যায়, কিন্তু কেসি মানা করে দেয় এবং জোর দেয় যে তার মায়ের ওপরে ওঠার চেষ্টা করা উচিত। অনেক বিতর্ক এবং চিৎকারের পর জুলিয়া প্রতিশ্রুতি দেয় যে সে পরে তার বাচ্চাদের খুঁজে নেবে। বাধ্য হয়ে কেসি তার ভাইকে টেনে এগিয়ে নিয়ে যায়। বাচ্চারা পাথুরে রাস্তায় চড়ে সাবমেরিনের দিকে দৌড়ায়, কিন্তু সেখানে পৌঁছে দেখে যে নাও বাইরে রক্তমাখা অবস্থায় পড়ে আছে। সে বোঝায় যে তার জন্য সব শেষ এবং এখন বাচ্চারা সাবমেরিনটি ব্যবহার করতে পারে। একটি অতিরিক্ত জায়গা থাকবে ভেবে কেসি আবার তার মাকে খুঁজতে দৌড়ায়। ঠিক তখনই জুলিয়া কাঁকড়াদের আসতে দেখে এবং সে গুলি চালানো শুরু করে। কিছু কাঁকড়াকে সে মেরে ফেলে, কিন্তু দলটি খুব বড় ছিল, তাই সবার সাথে পেরে ওঠা সম্ভব হয়ে উঠছিল না। ঠিক সেই সময় কেসিকে দেওয়ালের ওপরে দেখা যায় এবং কেসি হাত বাড়িয়ে দেয়। তাই জুলিয়া তার আহত পা সত্ত্বেও দ্রুত চড়তে শুরু করে। কেসির সাহায্যে সে অন্যদিকে পৌঁছায়।
এবং দুজন একসঙ্গে সাবমেরিনের দিকে দৌড়ায়। বেন ইতিমধ্যেই উপরে দাঁড়িয়েছিল এবং ফায়ার শুরু করে দেয়, যাতে তারা উপরে ওঠা পর্যন্ত কাঁকড়াগুলো বিভ্রান্ত থাকে। কাঁকড়াগুলো নাওয়ের শরীরের কাছে পৌঁছানো মাত্রই তাকে সঙ্গে সঙ্গে খেতে শুরু করে। জুলিয়া বন্দুকটি তোলে এবং বাচ্চারা ভিতরে যাওয়া পর্যন্ত গুলি চালানো চালিয়ে যায়। যখন তারা নিরাপদ হয়ে যায়, জুলিয়া বুঝতে পারে যে গুলি শেষ হয়ে গেছে, তাই সে বন্দুকটি কাঁকড়াদের ওপর ছুঁড়ে ফেলে দেয় এবং তার বাচ্চাদের সাথে ভেতরে চলে যায়। পরিবার হ্যাচটি ভালোভাবে লক করে এবং জানলা দিয়ে কাঁকড়াদের সাবমেরিনের চারিদিকে দেখতে থাকে। ঠিক এই সময়ে সমুদ্রের জল ফিরে আসে, ফলে তিনজন দ্রুত তাদের সিটে বসে বেল্ট পরে নেয় এবং একে অপরের হাত ধরে। শক্তিশালী ঢেউ সাবমেরিনটিকে জোরে জোরে এদিক ওদিক ছুঁড়ে মারতে শুরু করে। এর ফলে জুলিয়া পুরো যাত্রার দৃশ্য দেখতে পায় এবং কেসি বমি করে দেয়। এরপর দ্রুত সেই উঁচু শব্দের আওয়াজ আবারও ফিরে আসে এবং তারা সকলে জ্ঞান হারায়। কিছুক্ষণ পর জুলিয়া এবং বাচ্চারা জ্ঞান ফিরে পায়, নিজেদের জীবিত দেখে খুশি হয়। তারা হ্যাচটি আনলক করে বাইরে আসে এবং দেখে যে ঢেউগুলো সাবমেরিনটিকে একটি ধ্বংসপ্রাপ্ত শহরের মধ্যে ফেলে দিয়েছে। এর অর্থ হলো এখনও বেঁচে থাকা এবং নতুন জীবন শুরু করার আশা আছে। আর